বারোই রবিউল আউয়াল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের এই দিনে বিশ্ব মানবতার মুক্তির দিশারি হিসেবে পৃথিবীতে আগমন হয়েছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আরবের মক্কানগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার ঘরে আলো করে জন্ম নিয়েছিলেন বিশ্ব মানবতার এই মুক্তির দূত। এজন্য বারোই রবিউল আউয়াল মুসলিম উম্মার কাছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামেও পরিচিত। ঈদ শব্দের অর্থ হল আনন্দ, খুশি হওয়া কিংবা আনন্দ উদযাপন করা। এর শাব্দিক অর্থ হল বারবার ফিরে আসা। এই দিনটি বারবার ফিরে আসে বলে এর নাম করা হয়েছে ঈদ। আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে বোঝানো হয়েছে। সুতরাং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে নবীজির আগমন উপলক্ষে খুশি উদযাপন করাকেই বোঝায়। কিন্তু ঈদে মিলাদুন্নবী উদযাপনের পক্ষে বিপক্ষে রয়েছে নানান মত, নানা তর্ক বিতর্কও রয়েছে। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পালিত হয় জশনে জুলুস। কিন্তু কি এই জশনে জুলুস? চলুন জেনে আসা যাক বাংলাদেশের জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালনের ইতিহাস। জশনে জুলুসের জশন শব্দটি ফার্সি, যার অর্থ খুশি, উৎসব কিংবা আনন্দ উদযাপন। আর জুলুস শব্দটি আরবি জলসা শব্দের বহুবচন, যার অর্থ বসা, উপবেশন করা, পদযাত্রা, মিছিল ইত্যাদি। সুতরাং জশনে জুলুসের অর্থ দাঁড়ায় আনন্দ মিছিল বা আনন্দ শোভাযাত্রা। নবীজির আগমনে খুশি উদযাপন করতে জশনে জুলুস বা আনন্দ মিছিল বাংলাদেশে প্রথম পালিত হয় তেরোশো চুরানব্বই হিজরি মোতাবেক উনিশশো চুয়াত্তর সালে। সে সময় চট্টগ্রামের বালুয়ার দিঘি খানকায়ে কাদেরিয়া সাইয়েদিয়া তাইয়েবিয়া হতে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম জুলুসটি বের করেন আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া। সেই জুলুসের নেতৃত্ব দেন আঞ্জুমান ট্রাস্টের সিনিয়র সহসভাপতি নূর মোহাম্মদ আল কাদেরি। এরপর উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত এই জশনে জুলুসের নেতৃত্ব দেন সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। মূলত উনিশশো ছিয়াত্তর সালের পর থেকেই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বারোই রবিউল আউয়াল চট্টগ্রামের জুলুসের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বাড়তে থাকে, যা ক্রমান্বয়ে দেশের অন্যান্য প্রতিষ্ঠান, দরবার, সংগঠন ও স্থাপত্যগুলোর মধ্যেও আয়োজন করা শুরু হয়ে যায়। বর্তমানে জশনে জুলুসে বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবগুলোর মধ্যে একটি। একটি বেসরকারি সংস্থার প্রতিবেদন অনুযায়ী বারোই রবিউল আউয়ালে দেশের প্রায় কয়েক কোটি মানুষ বিভিন্ন প্রান্তে জশনে জুলুসে অংশগ্রহণ করে থাকেন। উনিশশো ছিয়াশি সালের পর থেকে সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ এর পুত্র আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ রহমতুল্লাহ আলাইহি এই জুলুসের নেতৃত্ব দিয়ে আসছেন। উনিশশো সাতাশি সাল থেকে অন্তত বত্রিশ বারেরও অধিক জুলুসের নেতৃত্ব দিয়েছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ রহমতুল্লাহ আলাইহি। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের দিনটিতে অনেক ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা, পবিত্র কোরআন তেলাওয়াত, বেশি বেশি দরুদ পাঠ এবং দান সদকা সহ অন্যান্য নফল ইবাদত করার মধ্য দিয়ে অতিবাহিত করে থাকেন।
এছাড়াও মসজিদে মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণাঢ্য জীবনী নিয়ে আলোচনার আয়োজন করা হয়। তবে মুসলিম সম্প্রদায়ের একটি অংশ বারোই রবিউল আউয়াল আনন্দ উৎসবে পালন করাকে বিদায়াত বলে মনে করেন। ঈদে মিলাদুন্নবী উদযাপন করা না করাকে নিয়ে মতের অমিলের কারণে উভয় পক্ষের মধ্যে অনেক সময় বিশৃঙ্খলারও সৃষ্টি হয়, যা কোনোভাবেই কাম্য নয়। মহান আল্লাহ তাআলা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতেই পাঠিয়েছিলেন শান্তির বার্তা নিয়ে, তাই কোনো বিশৃঙ্খলা নয়। এই মহামানবের জন্মদিন উপলক্ষে মুসলিম উম্মাহ সহ এবং সকল মানবজাতির মাঝে বয়ে যাক শান্তির সুবাতাস, এমনটাই প্রত্যাশা।